এই ছেলেটা উঁচু জায়গা দেখলেই প্রচণ্ড ভয় পায়, কিন্তু হঠাৎ করেই একটা অদ্ভুত কারণে সে প্রায় এক হাজার বছর পেছনে চলে আসে। অপরিচিত জায়গা আর অপরিচিত মানুষ, কিন্তু এই সব কিছুর মোকাবেলা করে তাকে যে করেই হোক তার সেই নিজের সময় ফেরত যেতে হবে। কিন্তু সে সমস্ত বিপদ কিভাবে মোকাবেলা করেছে সেটা জানতে হলে পুরো গল্পটা অবশ্যই দেখতে হবে। তো চলুন আর দেরি না করে সরাসরি গল্পে চলে যাই। সিনেমার শুরুতে আমরা ভিকো নামের একটা ছেলেকে দেখতে পাই, আর এতক্ষণ সে একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখছিল। ঠিক তখনই তার মা তাকে ঘুম থেকে ডেকে তোলে। ঘুম থেকে ওঠার পর তার মনে পড়ে আজকে তাদের স্কুলে তাদের টিচার তাদেরকে সূর্যগ্রহণ দেখানোর জন্য একটা পাহাড়ের উপরে নিয়ে যাবে। ভিকো সেখানে যেতে চাচ্ছিল না, কারণ সে উঁচু জায়গা ভয় পায়। কারণ সে যখন খুব ছোট ছিল তখন একটা গাড়ি অ্যাক্সিডেন্টে তার বাবা মারা যায়, আর তাদের গাড়িটা ব্রিজের উপর থেকে পানিতে পড়ে গিয়েছিল। আর তাই সে তখন থেকেই উঁচু জায়গা দেখলে ভয় পায়। কিন্তু তার মা কোনো রকমে তাকে বুঝিয়ে সেখানে যাওয়ার জন্য রাজি করায়। পরের সিনে আমরা একটা তান্ত্রিককে দেখতে পাই, সে একটা ম্যাজিক্যাল পাথর পাওয়ার জন্য প্রার্থনা করছিল। এরপর আমরা আবারও দেখতে পাই ভিকো তার বন্ধুদের সাথে সেই পাহাড়ে যাওয়ার জন্য রওনা দিয়েছে। এখানে ভিকোর সাথে তার বেস্ট ফ্রেন্ডও ছিল। জঙ্গলের মধ্য দিয়ে যেতে যেতে তারা একটা ব্রিজের সামনে আসে, আর এই ব্রিজটা পার করে তাদেরকে ওই পাহাড়ে যেতে হবে। এক এক করে স্কুলের সবাই ব্রিজটা পার করলেও ভিকো তার ভয়ের কারণে তখনও সেখানে দাঁড়িয়েছিল। এমনকি সবার বলার কারণে একবার সে সাহস করে ব্রিজ পার হওয়ার চেষ্টা করে, কিন্তু মাঝপথে সে ভয়ে সেখানে আটকে যায়। তখন তার বেস্ট ফ্রেন্ড তাকে ধরে পেছনে নিয়ে আসে, কিন্তু এই ঘটনায় সে এতটাই ভয় পেয়ে গিয়েছিল সে তখনই দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। ভিকোর পিছে পিছে তার বেস্ট ফ্রেন্ডও তার সাথে আসে। আর একটা পাহাড়ের উপরে বসে সে ভিকোকে স্বাভাবিক করার চেষ্টা করে, আর ঠিক তখনই দেখা যায় সূর্যগ্রহণ হচ্ছে। এমন সময় তাদের আশপাশে থাকা পাথর নড়তে শুরু করে, আর ভিকোর বেস্ট ফ্রেন্ড পা পিছলে পাহাড় থেকে পড়ে যেতে লাগে। সে কোনো মতে পাহাড়ের কিনারায় ঝুলেছিল, আর সেখান থেকেই বারবার ভিকোর দিকে হাত বাড়িয়ে তাকে সাহায্য করতে বলছিল। কিন্তু ভিকো তাকে সাহায্য করার আগেই তার পেছনে থাকা পাথরগুলো অদ্ভুতভাবে গায়েব হয়ে বিশাল একটা পোর্টাল সৃষ্টি হয়, আর কিছুক্ষণের মধ্যে সেই পোর্টাল থেকে একটা অদৃশ্য শক্তি ভিকোকে ভেতরে টেনে নিয়ে যায়। পোর্টালের মধ্য দিয়ে ভিকো একটা অচেনা জায়গায় চলে আসে। যখনই সে আবারও সেই পোর্টাল দিয়ে ফেরার চেষ্টা করছিল তখন তার সাথে পোর্টালটা আবারও বন্ধ হয়ে যায়। সেখানে ভিকো দেখে একটা লোক অনেকগুলো মুখোশ পরা লোকের সাথে যুদ্ধ করছে, আর এই লোকটার নাম ছিল ওলেস্কো। কিন্তু কিছুক্ষণের মধ্যেই মুখোশ পরা লোকগুলো ওলেস্কোকে বন্দী করে নেয়। ভিকো এতক্ষণ সবকিছু উপর থেকে দাঁড়িয়ে দেখছিল। হঠাৎ করেই তার পা পিছলে সে নিচে গড়িয়ে পড়ে, আর মুখোশ পরা সব সৈনিকেরা তখন দৌড়ে আসে ভিকোকে ধরার জন্য। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে ওলেস্কো তার ঘোড়া নিয়ে সেখান থেকে পালিয়ে আসে, আর আসার সময় সে ভিকোকেও তার সাথে নিয়ে আসে। তারা যখন পালিয়ে আসছিল তখন দেখা যায় একটা জলাশয়ের মাঝখানে হঠাৎ করে একটা রাস্তা ভেসে ওঠে। ওলেস্কো সেখান থেকে পার হয়ে গেলেই তার পেছনে থাকা মুখোশ পরা সৈনিকরা যখনই সেই রাস্তা পাড়ি দেওয়ার চেষ্টা করছিল সাথে সাথে সেটা আবার গায়েব হয়ে যায়, আর এভাবেই তারা ওই সৈনিকদের হাত থেকে বেঁচে যায়। ওলেস্কো কিছুক্ষণের মধ্যেই তার গ্রামে পৌঁছে যায়, কিন্তু তাদের গ্রামের সবাই ভিকোকে দেখে মনে করে হয়তো সে কোনো গুপ্তচর হবে, আর এই সন্দেহে তারা সবাই ভিকোকে একটা রুমে বন্দি করে রাখে।
ভিকো কিছুই বুঝতে পারছে না তার সাথে কি হচ্ছে, কারণ এই ধরনের কাপড় পরা মানুষজন সে প্রথম দেখছে। সেটাও জানে না যে সে কোথায় এসেছে। তখন আমরা কিউম্যানদের রাজা খানকে দেখতে পাই। আসলে ওই মুখোশ পরা সৈনিকরা ছিল কিউম্যান, আর এখানে খান সেই তান্ত্রিকের সাথে দাঁড়িয়েছিল যাকে আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। সেখানে খান তান্ত্রিককে ওই ছেলেটার ব্যাপারে বলে, আর তান্ত্রিক তখন জাদু করে একটা চিহ্ন দেখায়। খান তখন বলে, হ্যাঁ, এই চিহ্নটাই তো এই ছেলের কাছে ছিল। আসলে এটা একটা ড্রাগনের মাথা ছিল, আর এই ডিজাইনটা ছিল ভিকোর জ্যাকেটের পেছনে। তান্ত্রিক তখন খুশি হয়ে বলে, এই ছেলেটাই আমাদেরকে জাদুর পাথরের কাছে নিয়ে যেতে পারবে। অন্যদিকে তখন বন্দি ভিকো তার ফোনটা ব্যবহার করার চেষ্টা করে, কিন্তু সেখানে সে কোনো সিগন্যাল পাচ্ছিল না। এরপর গ্রামের একটা মেয়ে তার জন্য খাবার নিয়ে আসে। ভিকো তখন মেয়েটাকে জিজ্ঞেস করে, এটা কোন সময়? তখন ওলেঙ্গা নামের মেয়েটা বলে, এটা এগারোশো বিশ সাল। এটা শুনে ভিকো বুঝতে পারে সে নিশ্চয়ই এই পোর্টালের মাধ্যমে টাইম ট্রাভেল করে পেছনে চলে এসেছে। কিছুক্ষণ পর সেখানে ওলেস্কো আসে, আর সে ভিকোকে বলে, কালকে তোমাকে আমাদের দেবতার কাছে নিয়ে যাওয়া হবে, আর সেই সিদ্ধান্ত নেবে তুমি অপরাধী নাকি ভালো মানুষ। পরের দিন দেখা যায় গ্রামের লোকেরা ভিকোকে নিয়ে সেই জলাশয়ের মধ্যে ফেলে দিয়েছে, আর পানির মধ্যে এসে দেখতে পাই তার দিকে একটা অদ্ভুত প্রাণী এগিয়ে আসছে, কিন্তু প্রাণীটা ভিকোর কোনো ক্ষতি না করে বরং তাকে পানি থেকে বাইরে ছুঁড়ে মারে। এতে গ্রামের সবাই বুঝতে পারে ভিকো আসলে ভালো মানুষ। এরপর গ্রামে ফিরে ভিকো সবাইকে বলে সে ভবিষ্যৎ থেকে এসেছে, কিন্তু তার কথায় কেউ বিশ্বাস করতে চাচ্ছিল না। তখন ওলেস্কো এসে ভিকোকে তার বোনের কাছে পাঠিয়ে দেয়। রাত হলেই গ্রামের সবাই যখন একসাথে বসে কথা বলছিল তখন ওলেস্কোর বাবা বলে সে ভিকোর কথা শুনে তাদের দেবতার কাছে জানতে পেরেছে যে ওই পোর্টালটা শুধু সূর্যগ্রহণের দিনই খোলে, আর এখনো পর্যন্ত কেউ জানে না পরের সূর্যগ্রহণ আবার কবে আসবে। কিন্তু কিছু জাদুকর রয়েছে যারা ইচ্ছা করলে সূর্যগ্রহণ করাতে পারে, কিন্তু তাদেরকে খুঁজে বের করা এত সহজ না। পরের দিন দেখা যায় ওলেস্কো আর ভিকোর মধ্যে বন্ধুত্ব শুরু হয়েছে, কারণ যেহেতু সেদিন ভিকোর কারণেই ওলেস্কো শত্রুদের হাতে ধরা পড়েনি, আর এখন ওলেস্কো ভিকোকে অস্ত্র চালানো শেখাচ্ছিল। আর ট্রেনিং করার সময় ওলেস্কো ভিকোকে বলে, তুমি যে পোর্টালের কথা বলছো সেটা খুলতে পারে এমন একজন জাদুকরকে আমি চিনি, আর সে কোথায় থাকে সেটাও ওলেস্কো একটা ম্যাপ রেখে ভিকোকে দেখিয়ে দেয়। আর সে বলে এই ব্যাপারে যেন কেউ জানতে না পারে। পরের দিন দেখা যায় ভিকো একা একাই সেই তান্ত্রিকের খোঁজে বেরিয়ে পড়েছে, কারণ তাকে যে করেই হোক এই জায়গা থেকে তার নিজের দুনিয়ায় ফিরে যেতে হবে। অন্যদিকে দেখা যায় সেই খারাপ তান্ত্রিকটা ভিকোর উপর নজর রাখার জন্য একটা শয়তানি কাক পাঠিয়ে দেয়। ভিকো যখন গ্রাম ছেড়ে বের হয়েছিল তখন সে বনের মধ্যে ওলেঙ্গাকে দেখতে পায়। ওলেঙ্গা তখন মাশরুম সংগ্রহ করছিল, আর ভিকো তখন ওলেঙ্গাকে বলে, আমি আমার সময় ফিরে যেতে চাই। আর এই কথা শুনে ওলেঙ্গা ভিকোকে পথ চিনিয়ে নিয়ে যেতে রাজি হয়। তারপর তারা দুজন মিলে সেই তান্ত্রিকের খোঁজে যেতে থাকে। এভাবে অনেক ভয়ঙ্কর রাস্তা পার করে তারা অবশেষে সেই জায়গায় পৌঁছায়। আর সেখানে পৌঁছানোর সাথে সাথে ভিকো তার চোখের সামনে একটা দৃশ্য দেখে। ভিকো দেখে সে সম্পূর্ণ একটা ফাঁকা জায়গায় একা দাঁড়িয়ে আছে, আর সেখানে হঠাৎ করে একটা আওয়াজ তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছো?
ভিকো তখন বলে, আমি আমার নিজের সময় ফেরত যেতে চাই। তখন সেই আওয়াজটা আবারও বলে, হ্যাঁ এটা সম্ভব, কিন্তু তার জন্য তোমাকে তোমার সব থেকে গোপনীয় কোন একটা কথা আমাকে বলতে হবে। তখন ভিকো বলে, আমি যখন ছোট ছিলাম তখন আমরা ঘুরতে যাচ্ছিলাম, এমন সময় আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়, আর এই অ্যাক্সিডেন্টে আমাদের গাড়িটা ব্রিজের উপর থেকে পানিতে পড়ে যায়। এই অ্যাক্সিডেন্টে আমার বাবা মারা যায়, আর তারপর থেকেই আমি উঁচু জায়গা দেখলে অনেক ভয় পাই। ভিকোর কথা শোনার পর সেই আওয়াজটা বলে, তোমার পোর্টাল খোলার জন্য তোমাকে একটা পাথর খুঁজতে হবে, আর তার জন্য তোমাকে সেই জায়গায় যেতে হবে যেখানে ডানা ছাড়া পাখিরা পাখির মতো বাসা বানিয়ে থাকে। তারপর তোমাকে বাতাসকে অনুসরণ করতে হবে, কিন্তু মনে রেখো সেই বাতাসে অনেক শয়তানি শক্তি আছে, আর তোমার পাথরটা ঠিক তখনই কাজ করবে যখন দুটো মানুষ যারা একে অপরকে সত্যিকারের ভালোবাসে তারা একসাথে পাথরটা টাচ করবে। ব্যাস, এতটুকু দেখার পরে ভিকো তার ভিশন থেকে বের হয়ে আসে। এরপর ভিকো ওলেঙ্গাকে তার ভিশনের ব্যাপারে সবকিছু খুলে বলে। সবটা শুনে ওলেঙ্গা বলে, আমি এমন একটা জায়গা চিনি। তারপরে সে তাকে একটা গ্রামে নিয়ে আসে। সেখানে আসার পর ভিকো দেখতে পায় এই গ্রামের মানুষেরা অদ্ভুতভাবে পাখির মতো বাসা বানিয়ে থাকে, আর তারপর সেই আওয়াজের কথা মতো তাদেরকে এখন বাতাসকে অনুসরণ করতে হবে। তাই তারা একটা কাপড়ের টুকরো বাতাসে উড়িয়ে দেয় আর সেটাকে অনুসরণ করতে শুরু করে। কিছুক্ষণ পরে সেই কাপড়টা উড়ে গিয়ে একটা জলাশয়ে পড়ে, আর ভিকো তখন সেই জলাশয়ের পানির ভেতরে ডুব দিয়ে একটা পাথর খুঁজে পায়। আসলে এটাই ছিল সেই জাদুর পাথর। কিন্তু অন্যদিকে সেই শয়তান তান্ত্রিক তার পাঠানো পাখির মাধ্যমে এই খবরটা পেয়ে যায়, আর এজন্যই সে কিউম্যানদের সৈন্যদেরকে পাঠায় ভিকোকে ধরার জন্য। আর কিছুক্ষণের মধ্যেই সেই সৈনিকেরা এসে ভিকোকে প্রায় ধরেও ফেলে, কিন্তু ঠিক তখন ওলেঙ্গার গ্রামের লোকেরা এসে তাদেরকে বাঁচিয়ে নেয়। এদিকে খান তখন সেই শয়তান তান্ত্রিকের উপরে অনেক রেগে যায়, কারণ তার জন্যই তার অনেক সৈনিক এর মধ্যেই মারা গেছে। কিন্তু তান্ত্রিক তখন খানকে কথা দেয় যে করে হোক পাথরটা এনে দেবে। অন্যদিকে ভিকো তখন সেই জাদুর পাথরটা নিয়ে সেই জায়গায় আসে যেখানে পোর্টাল খুলেছিল, কিন্তু সেখানে পাথরটা লাগানোর পরেও কোনো কাজ হয় না। ওলেস্কোর বাবা তখন বলে, এই পাথরের উপরে যদি বিদ্যুৎ ফেলা হয় তাহলে এটা কাজ করবে, আর এই কারণেই তারা গ্রামে ফিরে গ্রামের টাওয়ারের উপরে পাথরটা রেখে দেয়। কিন্তু অন্যদিকে সেই শয়তান তান্ত্রিকটা তার জাদুর ব্যবহার করে এসব কিছুই দিচ্ছিল। আর সেদিন গ্রামে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়। ভিকো দেখে কিউম্যানদের একজন বন্দীকে একটা খাঁচায় আটকে রাখা হয়েছে, কিন্তু সে বৃষ্টিতে ভিজে যাচ্ছে। এটা দেখে ভিকোর তার জন্য মায়া হয়, এজন্য সে ওই বন্দীকে বৃষ্টির হাত থেকে বাঁচায়। আর এটা ছিল আসলে খানের ভাই তুগারিন। সেদিন রাতে প্রচন্ড বৃষ্টির সাথে বজ্রপাত হয়, আর তাদের প্ল্যান অনুযায়ী ঠিক সেই টাওয়ারের উপরে রাখা পাথরের উপরে বজ্রপাত হয়, কিন্তু সেই সাথে টাওয়ারের কিছু পাথর ভেঙে নিচে পড়ে যায়, আর এই পাথরের টুকরোগুলো ঠিক তোগারিনের সামনে এসেই পড়ে। তাই পাথরগুলো ব্যবহার করে সে খাঁচা থেকে বাইরে বের হয়ে আসে আর এই জাদুর পাথরটা নিয়ে সোজা কিউম্যানদের ক্যাম্পে চলে আসে। আর এভাবেই সে শয়তান তান্ত্রিকটা জাদুর পাথরটা পেয়ে যায়। তান্ত্রিক পাথরের শক্তির ব্যবহার করতে গেলে বুঝতে পারে একমাত্র ভিকোই পারবে সেই পাথরটাকে জাগাতে, কারণ এটাকে সে খুঁজে পেয়েছে। অন্যদিকে গ্রামের সবাই সকাল হতেই বুঝতে পেরেছে সেই জাদুর পাথর আর তুগারিন দুটোই এখন আর গ্রামে নেই। তাই তারা পরিকল্পনা করে যে করেই হোক জাদুর পাথরটা ফিরিয়ে আনতে হবে। তখন ওলেস্কোর বাবা আর ভিকো মিলে একটা প্যারাগ্লাইডার বানায়, যাতে করে তারা কিউম্যানদের উপর আক্রমণ করতে পারে। কিন্তু তার আগে কিউম্যানের সৈন্যরা এসে ওলেস্কোর বাবাকে মেরে ফেলে আর ওলেঙ্গাকে ভিকো ভেবে কিডন্যাপ করে নিয়ে যায়। অন্যদিকে ক্যাম্পে আনার পর খান ওলেঙ্গাকে দেখে অনেক রেগে যায়। আর ভিকো যখন জানতে পারে খানের লোকেরা ওলেঙ্গাকে তুলে নিয়ে গেছে, তখন সে অনেক ভেঙে পড়ে, কারণ এই কয়দিনেই সে ওলেঙ্গাকে ভালোবেসে ফেলেছে। তাই সে সিদ্ধান্ত নেয় যে করেই হোক ওলেঙ্গাকে ছাড়িয়ে আনবে। এজন্য সে একাই খানের ক্যাম্পে চলে আসে। ক্যাম্পে আসতেই খানের লোকেরা ভিকোকে বন্দি বানিয়ে ফেলে আর তাকে হুমকি দেয় যদি সে পাথরটাকে না জাগায় তাহলে তারা ওলেঙ্গাকে মেরে ফেলবে। আর এজন্য বাধ্য হয়ে ভিকো ওলেঙ্গার সাহায্যে সেই পাথরটার শক্তি জাগিয়ে দেয়। আর খান তার ভাই তুগারিনকে বলে ভিকো আর ওলেঙ্গাকে মেরে ফেলতে। এটা বলে সে তান্ত্রিকের সাথে চলে যায় পাথরের দানবকে জীবিত করতে। কিন্তু তুগারিন যখন ভিকোকে মারতে আসে তখন তার মনে পড়ে ভিকো কিভাবে তার সাহায্য করেছিল। এজন্য সে ভিকোকে না মেরে তাকে একটা ঘোড়া দিয়ে সেখান থেকে পালিয়ে যেতে সাহায্য করে। কিন্তু খান যখন ফিরে এসে এটা জানতে পারে, সে তুগারিনকে নিজের হাতেই মেরে ফেলে। এদিকে ওলেঙ্গাকে নিয়ে ভিকো তাদের গ্রামে ফিরে এসেছে, কিন্তু তাদের পিছু পিছু খান তার সৈনিকদেরকে নিয়ে এই গ্রামে আক্রমণ করে। আর এবার তাদের সাথে ছিল সেই পাথরের দানবটা। গ্রামের সবাই মিলে ওই দানবটাকে ধ্বংস করার অনেক চেষ্টা করে, কিন্তু তারা কোনোভাবেই সফল হচ্ছিল না, কারণ ওই শয়তান তান্ত্রিকটা জাদুর পাথরের মাধ্যমে দানবটাকে কন্ট্রোল করছিল। ওলেস্কো তখন ভাবে দানবটাকে যদি তারা পানিতে ফেলে দেয় তাহলে হয়তো সেটা নষ্ট হয়ে যাবে। আর তাই ওলেস্কো তখন একটা প্ল্যান নিয়ে নদীর পাশে আসে আর তাকে দেখা দেখি দানবটাও তার পিছু নেয়। এভাবে বুদ্ধি করে ওলেস্কো দানবটাকে পানিতে ফেলে দেয় আর গ্রামের সবাই আনন্দ করতে থাকে এটা ভেবে যে দানবটা অবশেষে মারা গেছে। কিন্তু তখনই সবাই খেয়াল করে আকাশে সূর্য গ্রহণ হচ্ছে। আর এটা দেখে ভিকো একটা ঘোড়া নিয়ে দ্রুত আবার সেই পোর্টালের কাছে আসে, কিন্তু পোর্টালের দরজা এখনো খোলেনি। আর এটা দেখে ভিকো বুঝতে পারে দানবটা এখনো মরেনি। আর একই সাথে যতক্ষণ পর্যন্ত এই জাদুর পাথর তান্ত্রিকের হাতে আছে ততক্ষণ পোর্টাল খুলবে না। তাই ভিকো আবারও গ্রামে ফিরে আসে, কিন্তু এবার ফিরে এসে দেখতে পাই খানের সৈনিকেরা গ্রামের সবাইকে ঘিরে ফেলেছে। হয়তো তাদের আর জেতার কোনো সম্ভাবনা নেই। কিন্তু ঠিক তখনই গ্রামের সেনাপতি তার সৈন্যদেরকে নিয়ে আক্রমণ করে। আর এবার গ্রামের সবাই যেতে চাচ্ছিল, ঠিক তখনই সেই দানবটা আবারও পানি থেকে উঠে আসে। আর এই দানবের পক্ষে কোনো মানুষের পক্ষে থাকা সম্ভব না। তাই ভিকো খুব ভালোভাবে বুঝতে পারছিল গ্রামকে বাঁচাতে হলে সবার আগে তান্ত্রিকের হাত থেকে ওই পাথরটা নিয়ে নিতে হবে। তাই সে সোজা চলে যায় তাদের বানানো সেই প্যারাগ্লাইডারের কাছে আর নিজের সমস্ত ভয় ভুলে গিয়ে প্যারাগ্লাইডার নিয়ে এসে উপর থেকে লাফিয়ে পড়ে আর সোজা সেই তান্ত্রিকের উপরে এসে ধাক্কা মারে। এতে করে তান্ত্রিকের হাত থেকে সেই পাথরটা নিচে পড়ে যায়। কিন্তু তখন ভিকোর সামনে খান চলে আসে আর সে বারবার পাথরটাকে ফিরিয়ে দিতে বলে, কিন্তু ভিকো তার সব শক্তি দিয়ে পাথরটা পানিতে ছুঁড়ে মারে। পানিতে পড়ার সাথে সাথেই সেই দানবটা ধ্বংস হয়ে যায়। আর এটা দেখে খান প্রচন্ড রেগে গিয়ে ভিকোকে প্রাণে মেরে ফেলতে চায়। তখন সেখানে ওলেস্কো চলে আসে আর খানকে মেরে ভিকোকে বাঁচিয়ে নেয়। আর এভাবেই পুরো গ্রাম কিউম্যানদের হাত থেকে রক্ষা পায়। সূর্যগ্রহণ শেষ হয়ে যাচ্ছিল, তাই ভিকো দ্রুত আবারও সেই পোর্টালের কাছে চলে আসে। ভিকো ওলেস্কো আর ওলেঙ্গাকে বিদায় জানিয়ে সেই পোর্টাল দিয়ে আবারও তার নিজের সময়ে ফিরে আসে। কিন্তু ফিরে আসলে দেখতে পাই ঠিক ওই সময় ফিরে এসেছে যখন তার বেস্ট ফ্রেন্ড পাহাড়ের কিনারা ধরে ঝুলেছিল। ভিকো এক মুহূর্ত দেরি না করে তার বন্ধুকে বাঁচিয়ে নেয়, কারণ তার উচ্চতা ভীতি একেবারেই শেষ হয়ে গেছে। গল্পের শেষ পর্যায়ে আমরা দেখতে পাই ভিকো একটা জঙ্গলের মধ্যে এসে একটা বিশাল পাথরের এক পাশে ছুঁয়ে দেখছে, আর ঠিক একই সময়ে ওলেঙ্গাও তার সময়ে ওই পাথরটার অন্য পাশ ছুঁয়ে দেখছে। আর এই দৃশ্যের সাথে সাথেই গল্পটা এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো গল্পে। আল্লাহ হাফেজ।